হ্যালো ভিউয়ার্স, আমি মোহসেন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ওয়ার্ডপ্রেসে কিভাবে আমরা নতুন কোনো ইউজার অ্যাড করতে পারি এবং তাদের রোল কিভাবে আমরা সিলেক্ট করতে পারি। রোল সিলেক্ট করার ক্ষেত্রে আমরা এটাও দেখব যে কোন রোলের ক্ষমতা কতটুকু এবং কোন রোল কি কি কাজ করতে পারে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের wordpress সাইটে লগ ইন করব। wordpress সাইটে লগ ইন করতে করতে আমরা একটা জিনিস দেখে নেব, সেটা হচ্ছে আমাদের রোলস অ্যান্ড ক্যাপাবিলিটিস। এখানে রোলস অ্যান্ড ক্যাপাবিলিটিস wordpress.org এর মধ্যে সাপোর্টের মধ্যে রোলস অ্যান্ড ক্যাপাবিলিটিস যে সেকশনটা আছে সেই সেকশনের মধ্যে আমরা এই পাবো যে কার কোন রোল। এখানে দেখা যাচ্ছে সামারি অফ রোলস দেওয়া আছে। তার আগে দেখে নিই আমরা যে WordPress has 6 predefined roles: super admin, administrator, editor, author, contributor and subscriber. তাদের কি কি আছে? সুপার অ্যাডমিনদের কাজ হচ্ছে, সুপার অ্যাডমিন অ্যাকচুয়ালি টোটাল যে wordpress সাইটটা আছে, টোটাল wordpress সাইটটাকেই সুপার অ্যাডমিন কন্ট্রোল করতে পারে। তো কন্ট্রোল মিনস এডিট, ডিলিট সবকিছু। অ্যাডমিনিস্ট্রেটর যে কাজটা, যে কোনো একটা সিঙ্গেল সাইটের উপর সে অ্যাডমিনিস্ট্রেটরের ক্ষমতা থাকবে। এডিটরের কাজটা হচ্ছে যে কোনো কিছু সে পাবলিশ করতে পারবে, কোনো পোস্ট ম্যানেজ করতে পারবে অন্যান্য ইউজারদের। অথরের কাজটা হচ্ছে শুধুমাত্র পাবলিশ আর ম্যানেজ করতে পারবে তাদের নিজের পোস্টটাকে। কন্ট্রিবিউটর শুধুমাত্র নিজেদের পোস্ট লিখতে পারবে কিন্তু পাবলিশ করতে পারবে না। আর সাবস্ক্রাইবারদের কাজ হচ্ছে শুধুমাত্র তাদের নিজেদের প্রোফাইলকে ম্যানেজ করতে পারবে এবং কমেন্ট করতে পারবে, কিন্তু তার বাইরে আর কিছু করতে পারবে না। তো আমরা এখন চলে যাব আমাদের ড্যাশবোর্ডে, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে আমরা চলে যাব ইউজার্সে। এখান থেকে আমরা আমাদের নতুন ইউজার অ্যাড করতে পারবো। ইউজারে যেয়ে আমি অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে আমরা যে নতুন ইউজার পেজটা আসবে, এখানে আমার user name, email, first name, last name এবং ওয়েবসাইট এবং তার পাসওয়ার্ড দিয়ে আমার এখানে রোলটা সিলেক্ট করে দিতে হবে। এখানে ওয়েবসাইটের এই জন্যই দরকার, এখানে হচ্ছে আমরা একটা দেখেছি যে wordpress সাইটের মধ্যে অ্যাডমিনিস্ট্রেটরের কাজটা হচ্ছে শুধুমাত্র একটা সিঙ্গেল সাইটের অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষমতা পাওয়া এবং সুপার অ্যাডমিনের কাজ হচ্ছে ওই ওয়ার্ডপ্রেসের আন্ডারে যতগুলো ওয়েবসাইট আছে বা যতগুলো পেজ আছে সবকিছুই নিয়ন্ত্রণ করা। তো এখানে এই জন্য এটা দরকার যে কোন ওয়েবসাইটের অ্যাকচুয়ালি সে দায়িত্বে থাকবে বা হচ্ছে তার কোন ওয়েবসাইটে তার রোলটা দেওয়া হচ্ছে। তো আমি এখানে ইউজার নেম একটা দিচ্ছি, তো ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম দিলাম, ওয়েবসাইট দিলাম। তো আচ্ছা, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা শো করতে পারি, হাইড করে দিলাম, ক্যান্সেল, নতুন করে পাসওয়ার্ড এখানে যদি আমরা শো পাসওয়ার্ড দিই হবে না, এবার হচ্ছে পাসওয়ার্ড আমাকে ক্রিয়েট করা লাগবে। তো এখানে আপনি আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন নতুন করে। তো আমি এটা হাইড দিয়ে আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করি। ক্রিয়েট করার পরে এখন আমি এটা সিলেক্ট করে দেবো যে সে আসলে কি হবে। তো আমি এখানে দিলাম অথর, অথর দিয়ে অ্যাড নিউ ইউজার দিলে অর আলটিমেটলি সে একটা এই যে সাইটটা হবে এই সাইটের অথর হয়ে যাবে এবং তার যে ইয়াটা আপনার হচ্ছে এখানে দেখাবে, শো করবে যে তার ইউজার নেম যে নীল, এটা দিয়ে যে আমি যে কেবল একটা অ্যাকাউন্ট করলাম অথর হিসেবে, ইউজার হিসেবে অ্যাড করে দিয়েছি। তো এভাবে আমরা নতুন করে ইউজার অ্যাড করতে পারি। আমার যদি মনে হয় যে ইউজার রাখার দরকার নেই, আমি কি করে দেবো, ডিলিট করে দেবো। তার কারণ হচ্ছে আমি নিজেই এই সাইটের super admin. Confirm deletion, yes. তো এখানে ডিলিটেশন করার পরে এই অ্যাকাউন্টটা চলে যাবে। তো আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।